সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মান্নান আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসছি ধানমন্ডির সাতাইশ নম্বরে অবস্থিত মুঘল কাবাব হাউসে। হ্যাঁ, এখানে মূলত আসছি হচ্ছিল ওনাদের ইফতারি আয়োজনটা আপনাদেরকে দেখানোর জন্য, তাছাড়াও ইফতারি প্রাইসগুলো কীরকম কি সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। সো চলেন সব কিছুই আপনাদের দেখাই। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। সো চলেন পুরোটা ঘুরে ঘুরে দেখাই। চলুন এবার ওনাদের ভেতরে যাওয়া যাক। ওনাদের ভেতরটা কিন্তু অনেক বড় স্পেস, কারণ কি বাইরেও বসতে পারবেন, ভেতরেও বসতে পারবেন। তাছাড়া আপনারা ইফতারি করতে চাইলে এখানে ইফতারিও করতে পারবেন। এমনি রোজার মাস ছাড়া কিন্তু ওনাদের অন্যান্য সময় আপনার সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত, that means সকালের নাস্তা থেকে রাতের ডিনার পর্যন্ত কিন্তু খোলা থাকে। সো আপনারা চাইলে ওই টাইমগুলোতেও আসতে পারেন। প্রথমে দেখতে পাচ্ছেন যে ঘি ও জাফরানে ভাজা মুঘল স্পেশালি রেশমি জিলাপি, যার প্রতি কেজি হচ্ছে হচ্ছিল পাঁচশো টাকা করে। এখানে রয়েছে বোম্বে জিলাপি, এটার প্রাইস হচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা কেজি। স্পেশাল বুরিন্দা, যেটা হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এটার উপরে দেখতে পারতেছেন হয়তো জাফরান ইউজ করছে। বিফ জাল ফ্রাই সতেরোশো টাকা কেজি। আস্ত চিকেন রোস্ট, এটার প্রাইস হচ্ছিল ছয়শো টাকা। চিকেন রোস্ট এটা হচ্ছিল একশো নব্বই টাকা পিস। চিকেন ঝাল ফ্রাই এটা কেজি হচ্ছিল তেরোশো টাকা। দই বড়া তিনশো আশি টাকা কেজি। চিকেন টিক্কা দুশো নব্বই টাকা পিস। স্পেশাল বিফ শিক কাবাব আড়াইশো টাকা। মুঘল তান্দুরি চিকেন প্রতি শিক হচ্ছিল দুশো নব্বই টাকা করে। চিকেন রেশমি কাবাব এটা হচ্ছিল তিনশো টাকা পিস। চিকেন কাটি কাবাব দুইশো বিশ টাকা করে পিস। স্পেশাল চিকেন সাসলিক দুইশো টাকা পিস। মুঘল কাশ্মীরি নান দেড়শো টাকা পিস। মুঘল স্পেশাল তিলের নান দেড়শো টাকা পিস। মুঘল স্পেশাল পরোটা সত্তর টাকা পিস। বাটার নান সত্তর টাকা পিস। শাহি ছোলার কেজি সাড়ে তিনশো টাকা করে। সবজি পাকোড়া বিশ টাকা করে পিস। পেঁয়াজও বিশ টাকা করে।
মুঘল পনির সমুচা চল্লিশ টাকা করে, স্প্রিং রোল পঞ্চাশ টাকা পিস, ফুলকপির চপ তিরিশ টাকা পিস, আলু চপ বিশ টাকা পিস, বেগুনের প্রাইস বিশ টাকা, স্পেশাল চিকেন রোল একশো টাকা করে, ডিম চপ চল্লিশ টাকা করে, জালি কাবাব ষাট টাকা করে, শাহি টুকরা প্রতি পিস সত্তর টাকা করে। এটা হচ্ছিল বোরহানি, ছোটোটা একশো টাকা এবং বড়টা দুইশো টাকা করে বোতল। মহাব্বতের শরবত, এটা ছোটোটা হচ্ছিল একশো ষাট টাকা করে, বড়টা হচ্ছিল আড়াইশো টাকা করে। পেস্তা বাদামের শরবত হাফ লিটার আড়াইশো টাকা করে। লাবাং একশো ষাট টাকা করে, ফালুদা আড়াইশো টাকা, ফিন্নি ষাট টাকা, জর্দা ষাট, বড় জর্দা আর কি, এটা বড় বাটি, এটা দুইশো টাকা করে। স্পেশাল মোরগ পোলাও ডিম, এটা দুশো নব্বই টাকা করে। স্পেশাল বিফ তেহারি, এটা হচ্ছে হলো বোনলেস, তিনশো টাকা করে। এখানে রয়েছে হালিমের ইনগ্রেডিয়েন্টসগুলো দেখতে পারতেছেন, ধনে পাতা, লেবু, পেঁয়াজের বেরেস্তা, বিট লবণ এবং তাছাড়া রয়েছে মশলা। আর এগুলি হাই প্রাইসগুলো দেওয়া আছে, কত কোনটা কীরকম প্রাইস। ওনাদের হালিমটা হচ্ছে হলো বিফ, চিকেন এবং মাটন তিনটেই হয়। বিফ হালিমের বিফগুলো আলাদা করে রাখা আছে, আর এটা হচ্ছে হলো মাটনটা হালিমের। এই ছিল ওনাদের ইফতারের আয়োজন। কোনটার কীরকম প্রাইস সেটা তো আপনাদেরকে বললাম। তবে আপনারা যদি কেউ ওনাদের এখানকার ইফতারি ট্রাই করে থাকেন, কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।